আচ্ছা বন্ধু, তোমার আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি যদি একটা লোকরে একটা চুবার মারতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা দেবো।
কোন লোকটা দেখাই দাও খালি, এটা তো কোনো ব্যাপারই না আমার দ্বারে।
ওই যে তো ওই লোকটা দেখো গাড়ি উপর দাঁড়ানো।
কোনটা? ওই যে ওই ওই গাড়ি বাবা,
ওই হ্যাঁ, আর যদি তুমি একটা চুবার মারতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা দেবো।
কোনো বিষয় না, তুমি দাও খালি সোফার টাইম মারি যায় কিভাবে।
আর যদি তুমি না দিতে পারো?
না দিতে পারলে তোমার 1000 টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, ডান।
আচ্ছা ঠিক আছে, আমি যাই ওর সোফাটা মারি যাই তাইলে।
আচ্ছা।
এ বন্ধু কেমন আছো?
ধর মিয়া, কেডা আপনি? আপনার বন্ধু কেডা?
ও ভাই তো একদম সেম আপনার মতন দেখতে আমার বন্ধু চেহারা, বুঝছেন ভাই?
আপনার তো জীবনেও আমি দেখি নাই। আপনার
ভুল হয়ে গেছে ভাই, আমি আমার বন্ধুর ভাবে আপনার সোফাটা মারছি।
যান রাস্তা কোনে।
ঠিক আছে ভাই যাই। বন্ধু দেখ দেখ, এটা কিন্তু সেই।
এটা বাদ দাও, তোমার এই ওই যে পোলাটা বয়া দেখো, আর যদি তুমি আর একটা সুপার মারতে পারো এবার তোমার 1000 টাকা দেবো।
হ্যাঁ ওই তো এই পোলাটাই আটা সোফার দেওয়া লাগবে।
আর একটা সুপার দিলে 1000 টাকা দেবো।
যাই কোনো বিষয় না, টাকা রেডি রেখো, আমি আইতেছি।
টাকা রেডি, তুমি সুপার মারিও যাও।
কিরে সজীব কেমন আছো?
ধরো মিয়া, ফাইজলামি শুরু করছেন? হ্যাঁ, একটু আগে মারছেন, আবার মারেন, কি শুরু করছেন কি আপনি?
আরে ভাই ভুল হয়ে গেছে ভাই, আমি তো বলছি না আমার বন্ধু সজীব এই জায়গায় বাবা।
ফাইজলামি যত সব সজিব, হ্যাঁ?
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে, হ্যাঁ কত মাফ করে দেন ভাই, আর হবে না।
সবজির পান কই? যত সব ফাইজলামি লোকজন, ফালতু লোক।
দাও দাও তাড়াতাড়ি আমার 1000 টাকা আমার দাও, আমি তোরে মারি দিয়েছি।
দেখলাম তো তুমি অর্ধেক মারলা 1000 টাকা, নাও এই 1000।
এই তো এবারও 1000 টাকা পাইলাম, 1500 টাকা একটু কামাই গেলে বিনা কষ্টতে।
আজকের আমার প্রজেক্ট হয়তো লস। বন্ধু তোমার তো দুইটা কাজ করতে করলাম, তুমি পারলা।
হ্যাঁ
লাস্ট একটা কাজ, তুমি যদি ওই পোলাটার চোপার মারতে পারো তাহলে এবার তোমার 1500 টাকা দেবো।
ওরে আবার একটা সোনার মাল লাগবে, ওরে মারে আনে।
হ্যাঁ লাস্ট, এটা লাস্ট। পোলাটা কই? তোমারে মারবে না, তুমি অর্ধেক চোপার মারবা তাহলে 1500 টাকা দেবো।
যাই হোক যেহেতু দুইটা দিছি তাই একেবারে ফ্রি দিই, এক না পারলে সব টাকা ফেরত দেবো।
আচ্ছা এবার না পারলে তুমি আমার কয় টাকা দেবো? 3000 টাকা ফেরত দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, আর যদি পারি কিন্তু 1500 টাকা দেওয়া লাগবে কিন্তু, মন থাকে জানা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা দেবো।
আমি যাও খালি বই থাও কেমনে মারি। আরে বন্ধু তোরে ভাববে একটু আগে দুইটা সোফার মারছি একজন। আরে
দূর মিয়া, আপনি কি ফাইজলামি শুরু করছে? একটু আগেই তো আমার মারলেন, দুইটা মারা, দুইটা বার আমার মারলেন, কি লেগে মারলেন?
আরে ভাই ভুলে গেছে ভাই, আমি তো বুঝি মনে হয় আমার বন্ধু দ্বারা লেগে তো।
সব সময় খালি আমার লাগে এইরকম হয়। হ্যাঁ যান যান, কামে যান।
আচ্ছা বন্ধু তাহলে আমি কিন্তু যাই, বাড়িতে আসবো।
আচ্ছা যাও। শালা কামটা করলি, একবার নিলে 500, একবার নিলে 1000, একবার নিলে 1500। শালা এই বুতলে ঘুমাই কেমন? ব্যবসা তো এটাই ধরতে হইবে।